আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ব্লগ নিয়ে চলে এলাম। এটা হলো একটি সাঁকো। সাঁকোটা দেখতে আপনাদের কাছে কেমন লাগছে? আমার কাছে তো খুব ভালো লেগেছে। আমি এই সাঁকোটার উপর বসে পা ঝুলিয়ে কিছুক্ষণ পানির ভিতরে পা দিয়ে বসে থাকি, খুব ভালো লাগে। গরমের সময় কারই না মনে চায় যে এইরকম একটা ক্যানেল পেলে মানে গোসল করি। তো আসসালামু আলাইকুম, এটা হলো পাবনা বেড়া। তো এইখানে আমরা বাসা ভাড়া থাকি। আমার হাজব্যান্ড এখানে চাকরি করে বেড়া, এজন্য। তো এই বেড়া থাকতে থাকতে অনেক মানুষজনের সাথে পরিচিত হয়ে গেছি। তো আশেপাশে বিকেলে বেড়াতে যাই। তো মাঝে মধ্যে বিকেলে যখন বের হই তখন বিভিন্ন ক্লিপস ভিডিও করে ফেলি। তো এই দেখুন, এখানকার মানুষজন এই পানি দিয়ে থালা বাসন মাজে, গোসল করে। এটা হলো ক্যানেল, নদীর পানি এই ক্যানেল দিয়ে বয়ে যাচ্ছে। তো এখানকার মানুষেরা খুব শৌখিন, এই ক্যানেলে গরমের সময় ঝাঁপিয়ে পড়ে, গোসল করে। কত মজা লাগে বলুন। আমারও দেখে মনে চায় একটু ক্যানেলে গোসল করি, ঠান্ডা পানিতে একটু গোসল করি, কিন্তু আমি গোসল করি না, বাসাতেই করি। সবার তো আর ভিডিও নেওয়া যায় না গোসলের। তো যখন লোকজন না থাকে ওই সময় ভিডিও করে নিয়েছি। ক্যানেলটা অনেক বড়, অনেক দূর পর্যন্ত গিয়েছে। তো এখানের পানি আয়রন, টিউবওয়েলের পানি আয়রন, ট্যাপের পানি আয়রন। এখানকার মানুষজন টিউবওয়েলের পানি পান করে। তো এই দেখুন সাঁকোটা আমরা পার হচ্ছিলাম এবং পানির মধ্যে পা দিয়ে চুবিয়ে কিছুক্ষণ বসেছিলাম। তারপরে আবার এই ক্যানেল ধরে হাঁটতেছিলাম। আমাদের অনেক ভালো লাগে, পানি দেখতে অনেক ভালো লাগে, সবুজের সমারোহ দেখতে অনেক ভালো লাগে। দেখেন কত কত বাচ্চারা গোসল করছে, খুব শান্তি মজা লাগে, ঠান্ডা পানি। সারাটা দিন মানুষ ব্যস্ততার মাঝে থাকে, তবুও এই ব্যস্ততার মাঝে সবাই একবার হলেও এই ক্যানেলে চলে আসে, পানি দেখার জন্যেই চলে আসে। পানির এই পাশে বসে থাকে, ঘাসের উপরে বসে থাকে। তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।